থেকে 55টি বড় বাস এবং 200টির উপর ছোট গাড়ি করে ধর্মতলার উদ্দেশ্যে রওনা হচ্ছেন তৃণমূল কর্মী সমর্থকেরা। মালদার বৈষ্ণবনগরের 18 মাইল এলাকায় জমায়েত হয়েছেন এই মর্মে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সির দাবি, প্রায় 15,000 তৃণমূল কংগ্রেস কর্মী 21শে জুলাইয়ের সমাবেশে অংশ নেবেন মালদা থেকে। ইতিমধ্যে বেশ কয়েকটি বাস রওনা হয়ে গিয়েছে কলকাতার উদ্দেশ্যে। ধর্মতলার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে কর্মীদের ডিম ভাত খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে।
21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে যে প্রকাশ্য সমাবেশ, তার প্রধান বক্তা সম্মানীয় মমতা ব্যানার্জি, আমাদের জননেত্রী, সভানেত্রী সর্বভারতীয় স্তরে তৃণমূল কংগ্রেসের, তার উদ্যোগে আমরা মালদা থেকে এবারও প্রায় 15,000 মানুষ যাচ্ছি। ট্রেনে করে লোক 18 তারিখ থেকে যাওয়া শুরু করেছে, গতকালকে হয়ে গেছে, আজকেও রাত্রে প্রচুর মানুষ ট্রেনে যাবে। আমরা এইখান থেকে প্রতিবারে এবারও বৈষ্ণবনগরের যে আমাদের টুল ট্যাক্সের টুল প্লাজার এখানে পার্কিং জোন আছে, এখান থেকে প্রায় 55টা বড় বাস আর প্রায় 200-র উপরে ছোট গাড়ি এখান থেকে যাবে। এবং প্রত্যেকে যারা এখান থেকে যাচ্ছেন তাদের দুপুরে খাওয়া আমরা গতবার রাস্তায় নদিয়াতে করেছিলাম, আমাদের অসুবিধা হচ্ছিল, সেখানে এখানেই সবাইকে আমরা একটু ডিম ভাত খাইয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। সবার জন্য খাওয়ার ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে এবং আমরা বেলা 1টা থেকে গাড়িগুলো ছাড়তে শুরু করব। গাড়িগুলো পরপর আসতেই থাকবে এবং গাড়িগুলো যেতেই থাকবে। এবার আমরা আরো বেশি লোক, গতবারের চেয়ে বেশি উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে মানুষ এখান থেকে যাচ্ছে।
আগামী 21শে জুলাইকে কেন্দ্র করে আজকে আমাদের 18 মাইল থেকে প্রায় 15,000 লোক কর্মীদেরকে কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদের এখানে খাওয়া দাওয়ার সুব্যবস্থা করা হয়েছে। 63টি মতো বাসও রয়েছে এখানে। আর আমরা যে কালকে যে 21শে জুলাই অনুষ্ঠিত হবে কলকাতায় বুকে, সেখানে আমরা সবাই দলে দলে যোগদান করব এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে শহীদদের জন্য যে শহীদ দিবস পালন করব।